আমি যখন আসি, মানে ফার্স্ট টাইম যখন রাঙ্গামাটির দিকে রওনা হই, তখন আমার মনে খুব একটা আনন্দ কাজ করতেছিল, হয়তো আমি ওখানে গিয়ে হয়তো পাহাড়ি অঞ্চল দেখে আমার একটু মন প্রফুল্ল হবে। আচ্ছা। তো যখন আমি 4 ঘন্টা লঞ্চে জার্নি করে সেই ভাইবোনছড়া মাইনি বাজার হয়ে আপনার এলাকায় যাই, তখন মানুষের অবস্থা, এলাকার যে অবস্থা, সেটা দেখে আমরা যারা শহরে থাকি, আমাদের কাছে ছোট মনে হয়ে গেল। বিশেষ করে আমি আমাকে ছোট মনে করতে লাগলাম যে আমরা কি থাকি, ওনারাও তো আমাদের দেশের মানুষ, আমাদের ধর্মের মুসলমান, একই আমরা আল মুসলিম আখুল মুসলিম, অথচ তারা কোথায় আর আমরা কোথায়?
আপনি তো সেই সুদূর ঢাকা থেকে আমার সাথে এই যে রাঙ্গামাটির দুর্গম রাঙ্গামাটির পার্বত্য অঞ্চলের ভিতরে লংগদুর ভাইবোনছড়ার রশিদিয়া বাহারুল উলুম মাদ্রাসায় আজকে আসলেন। এই যে গতকাল আমার সাথে আসলেন, আপনি লেক পাড়ি দিয়ে আসলেন এবং এখান পর্যন্ত আজকে মাদ্রাসা দেখলেন, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে কখনো এর আগে রাঙামাটি আমার এর আগে আসা হয় নাই।
আচ্ছা।
তারপরেও আপনার মতো একজন আলহামদুলিল্লাহ যথেষ্ট মানবতাবাদী মানুষের সাথে এই জায়গায় আসতে পারছি। যে এই জায়গায় আসলে দুর্গম এলাকা বলা চলে। আচ্ছা। এই জায়গায় সচরাচর স্বাভাবিক যে মানুষ শহর থেকে পুরোপুরি বিচ্ছিন্ন একটা এলাকা, সব মানুষের নজর এদিকে পড়ে না। এদিকে আলহামদুলিল্লাহ আপনি আসছেন, একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, এই এলাকাবাসীর জন্য এটা অনেক সৌভাগ্যের একটা বিষয় যে এলাকার মানুষ দ্বীন থেকে অনেক দূরে ছিল, এলাকার মানুষ দ্বীন থেকে অনেক বিচ্ছিন্ন ছিল। আশা করছি এর জন্য এই এলাকাবাসীর জন্য অনেক কল্যাণকর একটা বিষয় বয়ে আনবে আশা করছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা এই গ্রামের নাম হচ্ছে ভাইবোনছড়া।
ভাইবোনছড়া।
এই ভাইবোনছড়াতে প্রায় 5000 মুসলমানের বসবাস, পাশাপাশি চাকমা বা অন্যান্য উপজাতি আছে, হিন্দু আছে। তো এই যে মুসলমান, 5000 মুসলমানের মধ্যে এই যে মুসলমানের ছেলেরা ধর্মীয় শিক্ষা নেওয়ার জন্য আসলে মাদ্রাসা ছিল না, যদিও স্কুল আছে, তিনটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল আছে, কিন্তু এভাবে মাদ্রাসাটা ছিল না। তা আমরা গত 3 বছর আগে থেকে, 4 বছর রানিং এখানে দ্বীনি শিক্ষা শুরু করছি, যাতে মুসলমানের সন্তানেরা দ্বীনি শিক্ষাটা পেতে পারে। কিন্তু এই যে পার্বত্য অঞ্চল, তিন পার্বত্য অঞ্চলের মধ্যে এরকম ভাইবোনছড়ার মতো অনেক অনেক গ্রাম আছে যেখানে মুসলমানের <clears throat> সন্তানেরা দ্বীনি শিক্ষাটা পাচ্ছে না। তো কি আপনি কি মনে করেন না ওনাদের দ্বীনি শিক্ষাটা পাওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই। এটা আমি তো আগে থেকেই, আসার পর থেকে এটা অনুভব করছি যে আসলে এই এলাকার মানুষের জন্য এটা সুদূর প্রসারী একটা প্রভাব ফেলবে ইনশাল্লাহ এই মাদ্রাসাটা।
এখানে পাহাড়ের মধ্যে আমরা অনেকেই জানি যে বিভিন্ন মিশনারি এবং কাদিয়ানিরা এখানে ওনাদের নিজ নিজ কর্তৃত্ব বজায় রাখার জন্য অনেক কাজ করে যাচ্ছে। তো সে তুলনায় কিন্তু মুসলমানের এই দাওয়াতি কাজটা খুবই কম। এখন যারা লেভেলে যারা দাওয়াতি কাজ করতেছে, তাদের কি আসলে এদিকে নজর দেওয়া উচিত নয়?
হ্যাঁ, আমি মনে করছি যে আসলে যারা দ্বীন প্রচার প্রসারের ক্ষেত্রে শহরাঞ্চল কেন্দ্রিক যারা প্রচার প্রসার করতেছে, আমি আশা করছি যে এই এলাকার মানুষের কথা চিন্তা করে, এই এলাকার সমস্ত বিষয় চিন্তা করে এদিকে তাদের একটু ফোকাস দেওয়া গুরুত্বপূর্ণ মনে করছি।
গুরুত্বপূর্ণ মনে করছি। হ্যাঁ, ঠিক সেটাই। আমিও গত 3 বছর থেকে আমার লেখনির মাধ্যমে সবাইকে বোঝাতে চেষ্টা করতেছি যে একটু পাহাড়ের দিকে আমরা নজর দিই, কারণ আমাদের ওই তো ভাই মুসলমান যারা আছে, ওনারা যদি দ্বীন না পায় তাহলে অল্প কিছু লোভনীয় কিছু পেলে ওনারা ইমানটা বিক্রি করে দিচ্ছেন। কারণ ভিতরে তো কিছু নেই, কোরআন না থাকলে, হাদিস না থাকলে ওরা কি বুঝবে? এমনি তো অভাবী মানুষ, তার উপর যদি দ্বীনটা না থাকে তাহলে কিন্তু ওরা ইমান হারা হয়ে যাচ্ছে। আর একজন ইমান হারা হলে কেউ যদি খ্রিস্টান হয় বা কাদিয়ানি হয়ে যায়, আমরা হইচই শুরু করি। অথচ ওদেরকে যদি জিজ্ঞেস করি যে আপনি কি করছেন ওখানকার জন্য, কেউ জবাব দিতে পারবে না। হ্যাঁ, এই এলাকা প্রত্যন্ত বলে, কঠিন বলে কি এখানে আল্লাহর রসুলের সাহাবীরা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে নাই?
হ্যাঁ।
দ্বীন নিয়ে আমরা মুসলমান হিসেবে আজকে পরিচয় দিতে পারছি সাহাবী কেরামদের অক্লান্ত পরিশ্রমের ফলে, কারণে। তো এখনো এখানে সেরকমই প্রত্যন্ত অঞ্চল আপনার লেভেল থেকে। তো আমরা আশা করব এদিকে একটু নজর দিবেন সংশ্লিষ্ট সবাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি যখন আসছেন তখন কি এখানে কোনো মাদ্রাসা ছিল?
না, যে কোনো মাদ্রাসা ছিল না।
আপনি তো 6 নম্বর, এই 6 নম্বর টিলাতেই আপনি জায়গাটা নিছেন না?
6 নম্বর জি, 6 নম্বর টিলা।
তখন এখানে পরিবেশ কিরকম ছিল?
তখন তো পরিবেশ আমরা সেখানে, এখানে আমার শ্বশুর বাড়ি এখানে, তখন আমি আসতাম এখানে, বেড়াইতাম বলে আসতাম। বেড়াইতাম আসলে হয়তো আমি তো রাজার কাজ জানি, এইসব টুকটাক কিছু কামও করতাম বা বেড়াতাম, টুকটাক কামও করতাম। তবে দিলে 6 নম্বরের পরিবেশটা তখন ভালো না। ভালো না বলতে এখানে মনে করেন কিছু কিছু লোকে দিনের বেলা মদ খাই ঘুরতো।
আচ্ছা, আচ্ছা।
বুঝলি, বা চাকমাদের সাথে আড্ডা দিত। মহিলারা মনে করেন পর্দা ছিল না, বিনা পর্দায় ঘুরতো এদিকে এই এলাকার মধ্যে।
এই এলাকায়, আচ্ছা, আচ্ছা।
বেশিরভাগই 6 নম্বর।
এই মাদ্রাসা নিয়ে আমরা আজকে স্থানীয় আমার পাশে আছেন স্থানীয় মুরব্বী, আমাদের সমাজের যে মসজিদ আছে, মসজিদ কমিটির সভাপতি আজগর আলী চাচা। তো চাচার সাথে আজকে আমরা কিছু বিষয় কথা বলবো। আমরা জানবো যে এখানে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা হওয়ার আগে কিরকম পরিবেশ পরিস্থিতি ছিল এবং মাদ্রাসাটা প্রতিষ্ঠা হওয়ার পরে এখন কি অবস্থা, সার্বিক বিষয়। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি চলমান কিছু কাজ আছে, এ বিষয়ে আমরা পরে কথা বলবো। আমরা যখন আসি তখন তো এখানে কোনো মাদ্রাসা ছিল না। তখন আপনার এলাকা, এই এলাকার ছেলে মেয়েরা আপনারা যদি মাদ্রাসায় পড়াতে চাইতেন তখন কি করতেন?
মাদ্রাসায় পড়ানি গেলে
হুজুরের মুখ যত পড়াইছে এই মতো।
মক্তব পর্যন্ত পড়াইছে, আসলে মাদ্রাসাতে পড়ার মতো কোনো সুযোগ তখন ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কোনো সুবিধা আছে না।
আচ্ছা আচ্ছা, তো এরপরে যখন আপনারা মাদ্রাসা পেলেন তখন কি আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছিল, এখন পোলাপান পড়তেছে।
পোলাপান পড়তেছে, কোরআন হাদিস শিখতেছে, দূরে কোথাও যেতে হচ্ছে না, এখানেই পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে 2-3 বছরের মধ্যে আপনি কি মনে করেন আপনার এলাকার সার্বিক পরিস্থিতি, হ্যাঁ, এর আগে পরিস্থিতি কিরকম ছিল?
অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আগে পরিস্থিতি তো ভালো আছে না, খারাপ।
আর খুব খারাপ ছিল,
এখন তো আল্লাহ দিদি অনেক পরিবর্তন,
বিশেষ করে ছয় নং পরিবেশটা আগে ভালো ছিল না।
অনেক পরিবর্তন। না,
অনেকে বলছে যে এটা খুব খারাপ জায়গা, হ্যাঁ খারাপ জায়গা ছিল।
খারাপ জায়গা।
আর এখন আগের যে খারাপ আচরণ ব্যবহারগুলো ছিল, যেগুলো এখন তো আল্লাহ দিলে এখন দেখা যায় না।
এখন অনেক ভালো হয়েছে। না,
এখন তো প্রত্যেক ঘর থেকেই একজন একজন দুজন মাদ্রাসায় আসতেছে, ওনারা কোরআন পড়তেছে, হাদিস পড়তেছে, এগুলা নিয়ে আবার বাড়িতে গিয়েও চর্চা করতেছে।
হ্যাঁ, আছে। হ্যাঁ,
হ্যাঁ, দেখা যায় ছোট ছোট বাচ্চারা 20টা 30টা 40টা পর্যন্ত হাদিস মুখস্থ বলতে পারে, এগুলা চর্চা হয়। তো এইসব মিলে আপনারা কিরকম, আপনাদের অনুভূতি?
অনেক অনেক শান্তিতে আছে, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো, আপনারা মোটামুটি খুশি আছেন।
হুম।
এইটা করতে গিয়ে আসলে এটা তো একজনের পক্ষে এরকম একটা কাজ, বিশাল কাজ করা সম্ভব না।
না,
তা আমরা তো এই প্রথমে যদিও আমাদের এর মধ্যে আবাদতখানার মধ্যে এটা শুরু করছিলাম, পঞ্চখানা আবাদতখানায়, কিন্তু পরবর্তীতে আমরা 6-7 মাসের ভিতরে জায়গাটা আল্লাহর রহমতে কিনলাম।
হ্যাঁ
মাদ্রাসার নামে তো জায়গাটা কিনছি, রশিদিয়া বাহারুল উলুম মাদ্রাসার নামেই জায়গাটা কিনছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বিশাল এই যে জায়গা, জায়গার মধ্যে নিজস্ব জায়গার মধ্যে ক্লাস চলতেছে আজকে 2 বছর, হ্যাঁ 2 বছর 3 বছর চলতেছে, ক্লাস এখানেই হচ্ছে, যদিও ত্রিপলের মধ্যে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর রহমতে আমরা তো গত বছর থেকে একটা ঘর শুরু করছি, এখন হচ্ছে।
হ্যাঁ,
ঘরটা যদি হয়ে যায় তাহলে আরো ভালো হবে না?
আরো ভালো ভালো হবে।
আরো আরো ভালো হয়। সুপ্রিয় ভাই এবং আপুরা, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমরা গত বছর এই ঘরটা শুরু করছিলাম, গত বছর এই ঘরটা শুরু করছিলাম, আমরা শেষ করতে পারি নাই। আসলে কাপ্তাই লেকে, এখানে লেক নির্ভর, এখানে চারিদিকে কাপ্তাই লেক, তিন দিকে কাপ্তাই লেক, একদিকে পাহাড়, বিশাল পাহাড়, জঙ্গল, ওখানে যাওয়া যায় না আসলে। এরপর আছে চাকমাপাড়া। যাই হোক, এখন আমরা গত বছর এই কাজটা শেষ করতে পারি নাই, সেমি ফাঁকা এই গাঁথনিটা শেষ করছিলাম। এবং এবছর এই লেকে পানি আসার পরে আমরা এক লোহা দিয়ে, আমাদের আসলে টার্গেট ছিল লোহা দিয়ে টিন দিব, কাঠ দিয়ে দিলে এখানে পাহাড় কাঠের তো কোনো আসলে সমস্যা ছিল না, কম পয়সার মধ্যে আমরা কাঠ দিয়ে করতে পারতাম।
হুম হুম,
কিন্তু অনেক জায়গায় দেখছি যে কাঠ দিয়ে করলে ওখানে গুণ পড়তেছে, কাঠ দিয়ে গুণ পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটার চেয়ে একটা যদি আমরা লোহা দিয়ে স্থায়ীভাবে করে ফেলতে পারি তাহলে এটা একদম মজবুত একটা জিনিস হবে, অনেক।
মজবুত অনেক ভালো।
তো আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত আহমদ রশিদ Brother Bahar, লেখক ও সমাজকর্মী, উনি আমাকে গত কয়েকদিন আগে ফোন দেন, কিভাবে নাম্বার সংগ্রহ করছেন জানি না। তো উনি বললেন যে আমরা রশিদিয়া বাহারুল উলুম মাদ্রাসা, 6 নং টিলা, ভাইবোন ছড়া, লঙ্গুদু, রাঙ্গামাটি পার্বত্য জেলা। তো এখানে একটু আসছেন, আমাদের একটু লেখাপড়া দেখেন। তো আমি অত্যন্ত খুশি আলহামদুলিল্লাহ, আপনাকে পেয়েও আমি খুশি যে আমাদের এই দুর্গম এলাকায় এই অসংখ্য মুসলমানের সন্তানরা কোরআন ও হাদিস কালিমাবিহীন তারা বড় হচ্ছে। তো আমাদের মূল যে লক্ষ্য, যে একটি মুসলমানের সন্তানও যাতে কোরআন ছাড়া মৃত্যুবরণ না করেন, একটি মুসলমানের সন্তানও যাতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে না চিনে যাতে মৃত্যুবরণ না করেন, এই লক্ষ্যে আমরা কাজ করি। তো আমি বিশেষ করে আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই বয়সেও আলহামদুলিল্লাহ যে গহীন জঙ্গলের ভিতরে আসছেন এবং আপনার প্রতিষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাইছেন, আমি এই জন্য অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনার হায়াতের ভিতরে বরকত দান করুক এবং এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখেন।
আল্লাহ আল্লাহ
তো আমি যেটা দেখলাম আজকে অত্যন্ত যে এই গহীন জঙ্গলের ভিতরে আসা যাওয়ার তেমন কোনো ভালো রাস্তা নেই, এখানে মানুষগুলা খুবই হতদরিদ্র। এমনকি আমি বাচ্চাদেরকে দেখলাম যে তারা খাতা কলম কেনার টাকাটা পর্যন্ত নাই। অনেক বাচ্চাকে দেখলাম যে তাদের খাতা নাই, কেন? আব্বু দিচ্ছে না, কিনতে পারতেছে না। তারপরেও বাচ্চাদের যে লেখাপড়া আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর লেখাপড়া দেখলাম, কোরআন তেলাওয়াত কলজে জুড়ে যায় তেলাওয়াত শুনলে বাচ্চাদের।
আল্লাহ আলহামদুলিল্লাহ
আমি যে বাচ্চাগুলোকে ক্লাস 3 এর কোরআন শরীফ শুনলাম, আলহামদুলিল্লাহ যে আমার কলজে জুড়ে গেছে যে এই হিলটেক্সের ভিতরে আল্লাহর কালাম, এত সুন্দর সুন্দর সন্তানেরা আল্লাহর কালাম পড়তেছেন।
আলহামদুলিল্লাহ আল্লাহ
এর থেকে আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে জানি,
খুব ভালো লাগতেছে আমার খুব ভালো লাগতেছে। আশা করি আমার সাথে যারা এতদিন ছিলেন ওনাদেরও ভালো লাগবেন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি এই হিলটেক্স গুলাকে অবহেলিত মুসলমান সন্তানদেরকে জানি আল্লাহ তাআলা এদের পিছনে আমাদেরকে একটু শ্রম, ঘাম, পরিশ্রম দেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ
আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এবং বাচ্চাদের ইংলিশ লেখা দেখলাম, বাংলা, আরবি পাশাপাশি, আরবি কোরআনের পাশাপাশি বাংলা, ইংলিশ, গণিত, এত সুন্দর তারা গণিত করলেন, যে কোনো গুণ বিয়োগ ভাগ দিলে তারা চমৎকার নামে দিতেছেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ
এবং সাথে যে তাদের বাংলার উচ্চারণ, বাংলা বিশুদ্ধ উচ্চারণ এবং তাদের লেখা এত সুন্দর মাশাআল্লাহ। তারা যদি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে, আশাবাদী আমি যে তারা ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং তো আমি আপনার মাধ্যমে বলতে চাই যে আমাদের আরো ভাইদেরকে যারা হিলটেক্সে কাজ করতে চান, যারা হিলটেক্সকে নিয়ে তারা সুযোগ পাচ্ছেন না, যে আমরা অনেকে চায় যে আমরা একটু কোথাও কাজ করতে পারতাম, কোথাও একটু মেহনত করতে পারতাম, কোথাও তো আল্লাহর দিনকে প্রচার করার জন্য একটু জাগাইতে পারতাম।
জি
তাদের উদ্দেশ্যে আমার বলা যে আপনারা হিলটেক্সে আসেন, মেহমান হিসেবে আসেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা স্বাগত জানাবো। আসে দেখেন যে আমাদের মুসলমান সন্তানরা কি অবহেলিত ভাবে তারা বড় হচ্ছে, তারা দিন থেকে দূরে যাচ্ছে, তারা কোরআন চেনে না, হাদিস চেনে না, কালিমা চেনে না, আল্লাহ রাসূল এবং আল্লাহ তাআলাকে চেনেন না। কারণ একমাত্র এই অবহেলিত জায়গার ভিতরে তাদেরকে সহযোগিতা করার মতন কোনো লোক নেই। তো আপনারা আসেন ইনশাআল্লাহ, কাজ করেন।
এক্ষেত্রে আমি আপনাকে একটু আশ্বস্ত করতে চাই, আপনি যেহেতু বিভিন্ন মাদ্রাসা ভিজিটে থাকেন সবসময়, তো সেখানে যদি এমন কোনো অঞ্চল, পাহাড়ি অঞ্চল দেখেন যেখানে আসলে কোনো মাদ্রাসা নাই, মাদ্রাসার দরকার হবে বা নতুন কোনো মাদ্রাসা ওনারা উদ্যোগ নিচ্ছেন পারতেছেন না, তাহলে আমাদেরকে আপনি দয়া করে জানাবেন।
জি।
আমরা সর্বোচ্চ চেষ্টা করব, সহযোগিতা করব পাহাড়ে মাদ্রাসাগুলাকে সহযোগিতা করার জন্য।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের উভয়কে আল্লাহ জানি তৌফিক দেন যে আল্লাহর দ্বীনের দাওয়াত জানি আমরা গহীন পাহাড়ে যদি একটি মুসলিম থাকে তার হৃদয় পর্যন্ত, তার কাছ পর্যন্ত জানি, যেমন আল্লাহ রাসূল বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসিবে না।
পৌঁছে দিতে পারি। হ্যাঁ, আসবে না,
তারপর আমার পক্ষ থেকে একটি বাণী হইল তোমরা আমার আইনওয়ালা উম্মতের কাছে পৌঁছে দাও।
পৌঁছে দেব
তো আমরা ইনশাআল্লাহ আমরা সবাই যদি চেষ্টা করি, আমরা পাহাড় গহীন জঙ্গলেও যদি আল্লাহ রাসূলের একটি উম্মত থাকে, সেখানে আল্লাহ রাসূলের দাওয়াত নিয়ে যেন আমরা পৌঁছতে পারি, এই আশায় আমাদের থাকবে ইনশাআল্লাহ।
চেষ্টা। জি,
আর আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা গত 1-1.5 মাস আগে ওই যে রাজধানী টিলা বলে কোথাও পুরো এলাকাটার আমি ডিটেইলস জানি, ওখানে একটা কাদিয়ানি এলাকার মধ্যে আমরা একটা মসজিদ উদ্বোধন করছিলাম।
জি জি
সেই জঙ্গলের ভিতর অনেক দূরের ভিতরে যেতে হয়েছিল আমাদেরকে।
জি জি, অনেক দূরে
এখন এর চেয়ে ভিতরেও যদি কোনো মুসলিম পরিবার থাকে, আমার কথা হচ্ছে সেই মুসলিম পরিবারের ছেলে মেয়েদেরকেও দ্বীনের শিক্ষা পৌঁছাতে হবে, যেভাবে হোক পৌঁছাতে হবে।
ইনশাআল্লাহ।
এগুলো আমরা খোঁজখবর রাখবো, কারণ আমরা যদি না পৌঁছাতে পারি কিন্তু ওরা চলে যাবে, কাদিয়ানিরা চলে যাবে, মিশনারি চলে যাবে, ওদের কাছে ওরা যেটা পায় ওটা ধরে নিবে। কারণ এখানে এমন একটা জায়গা আছে যেটা খালি রাখবে না, একটা না একটা ফিল আপ হয়ে যাবে। আমি দিন না ঢোকালে সেখানে বেদিন ঢুকে যাবে।
জি জি।
হ্যাঁ, সুতরাং দিনটা ঢুকাবার জন্য আমাদের প্রচেষ্টা, আলহামদুলিল্লাহ আমাদের সাথে যারা আছেন সবসময় দোয়ার মধ্যে আমাদের সবাইকে সাথে রাখবেন।
আমার বাড়ি পার্শ্ববর্তী বগাচতর ইউনিয়নে। আমরা কিভাবে লেখাপড়া করছি আমি যদি একটু বলি তাহলে সবাই আসলে বিষয়টা বুঝতে পারবে।
আচ্ছা,
আমাদের 2004 সালে আমি চট্টগ্রাম রাঙ্গুনিয়া ইউনিভার্সিটি মাদ্রাসায় চন্দ্রগঞ্জের নিচে হেফজখানায় ভর্তি হয়েছি।
আচ্ছা,
তৎকালীন যুগে আমাদের এখানে মোবাইলও ছিল না, অনেক কষ্ট করে লেখাপড়া করতে হইতো।
আচ্ছা,
কেমন কষ্ট করে আপনার, আমি যদি বাড়ি থেকে বের হইতাম, আমি মারা গেলে বাড়ির কেউ জানবে না, বাড়ি কেউ মারা গেলে আমিও জানবো না, এরকম অবস্থায় লেখাপড়া করছিলাম।
আল্লাহ,
অনেক কষ্ট করে লেখাপড়া করে 8 সালে হেফজ শেষ হওয়ার পরে আমি ঢাকায় যাই লেখাপড়া করি। পরে আবার হাটহাজারীতে এসে দারুল হাদিস পড়ছি। যাই হোক, মাঝখানে এখানে আসার পরে আমাদের এই 12 সাল পর্যন্ত আমাদের এখানে মানে কোনো নুরানি মাদ্রাসা ছিল না।
আমাদের এখানে 11 সাল পর্যন্ত। এর আগে আমাদের এই যে আমাদের গাতাছড়া বাইতুল শরফ জব্বারিয়া মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসার অনেক অনেক মেহনত আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে আমার খুব ইচ্ছা ছিল আমি তাফসীর পড়বো, এমনি তাফসীর নিজে নিজে মোতালা করে পড়ি, আমার খুব ইচ্ছা ছিল তাফসীর পড়বো, একটা পড়বো। যদি আমি আমাদের এলাকায় এরকম একটা বড় মাদ্রাসা থাকতো তাহলে আমি কি করতাম, এই আমার পার্ট টাইম আমি পড়তে পারতাম, এই সুযোগটা হয় না। আর আমাদের এখানে আমরা 43 বছর ধরে আমাদের এখানে বাঙালি মুসলমান বসবাস করে, এখনো আমরা আমাদের কোনো অধিকার পাই নাই। কেমন অধিকার? আমরা শিক্ষা থেকে বঞ্চিত, আমরা যাতায়াত থেকে বঞ্চিত। আজকে দেখেন আপনারা, এই যে আমরা বর্তমান আমি যে মাদ্রাসা আছে এটা বাহারুল উলুম রশিদিয়া বাহারুল উলুম মাদ্রাসা বাইগুনছড়া এলাকায়। এই মাদ্রাসা মেহনত করতেছেন যে বাহার ভাই, উনি বহুত বছর ধরে আপনি এখানে 3 বছর না 4 বছর ধরে রানিং মেহনত করতেছে আলহামদুলিল্লাহ।
প্রায় 4 বছর রানিং।
আমার চোখে দেখে আসলে আমি অবাক হই আপনি এখানে মেহনত করতেছেন। কেন অবাক হই? আমি প্রথম জানি যে আপনি এখানে মেহনত করছেন বা ফেসবুক আপনাকে আমি চিনছি, দেখছি। আসলে শহর থেকে এসে বাড়ি ঘর ছেড়ে এভাবে দিনকে দিন মাদ্রাসা করে থাকতেছেন, এখানে একটা সুন্দর একটা মাদ্রাসা করছেন। আমি যদি ভিডিওতে মাদ্রাসা কতটুকু দেখা যায় ভালো করে জানি না, আশা করি অনেকটা দেখা যাচ্ছে। এই মাদ্রাসায় 1 2 3 3টা ক্লাস আছে। উনি ওনার বাড়ি চট্টগ্রাম শহরে,
প্লে সহ থাকে ক্লাস, প্লে প্লে।
প্লেসও আছে নার্সারি। উনি ওনার বাড়ি চট্টগ্রাম শহরে, বাড়িটা ফেলে এসে এখানে মেহনত করতেছেন দিনের খাতিরে, শুধু আল্লাহর জন্য মেহনত করতেছে। শুধু এই মাদ্রাসা মেহনত করতেছে এরকম না, আমাদের লংগদু উপজেলায় উনি অলরেডি 6টা ইউনিয়নে সফর করছেন, খালি গুলশাখালী ইউনিয়নে এখন সফর হয় নাই না, 6টা ইউনিয়নে মেহনত করছেন। প্রায় মাদ্রাসা উনি সহযোগিতা করছেন, যেভাবে হোক অনেক রকম সহযোগিতা করতেছেন। আর এটা নিজে পরিচালনা করে মাদ্রাসা চালাইতেছেন। একটু আগে আমরা পুরো মাদ্রাসা ঘুরে ঘুরে আমি অডিট করছি, আমি এখন মুআল্লিম কেন্দ্রে প্রশিক্ষণ দিছি এবং প্রশিক্ষণ সেন্টারে আমি 3 মাস ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি লেখাপড়া দেখলাম, হুজুরের সাথে ঘুরে ঘুরে দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, ভালো লাগতেছে। কিন্তু আমাদের যে ঘরটা দেখেন, আজকে আমাদের ধর্মীয় প্রধান ঘর, এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর ঘর আমরা বলি। আমাদের ঘরটা কেমন হওয়া উচিত ছিল, আমাদের বাড়ি ঘর কি অবস্থা, বা আমাদের সামনে মাদ্রাসা ঘরটা দেখতেছি অনেক কষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে ভাইজান মাদ্রাসাটা করছে। এখন মাত্র একটা রুমের কাজ হয়েছে, অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, কিন্তু টিন অল্প টিন লাগাইতে পারছে।
আচ্ছা এমদাদ ভাই, আমরা ওই দিকটা পরে যাই। আমি এই আঞ্চলিকতার দিক দিয়ে বাংলাদেশের এই বর্তমান অবস্থানটা মানে কতটা জটিল
জি, এটা এটা জি, এটা যদি আমি বলি তাহলে দেখেন, এই আমাদের এটা যে রাঙ্গামাটি জেলার, আমরা রাঙ্গামাটি জেলার লংগদু উপজেলায় আছি। আমরা রাঙ্গামাটি জেলার লংগদু উপজেলা, আমি একটু সহজ কষ্ট মানে চট্টগ্রাম থেকে বলি, তাহলে আমরা যদি এখান থেকে এখন বের হয়ে চট্টগ্রামে যাইতে চাই, বর্তমান বের হলে আমাদের যাওয়ার কোনো মাধ্যম না, আমরা যে এলাকায় আছি চট্টগ্রাম যাইতে চাইলে, হ্যাঁ
এটা আপনাকে একটু বলি। আমি একটু আগে খবর পাইছি যে আমার ছোট ভাই, আপন ছোট ভাই চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হয়েছেন, গত রাত্রে মেডিকেলে ভর্তি হয়েছেন, কিন্তু আমার যাওয়ার এখন কোনো ওয়ে নেই।
ইন্নালিল্লাহ। দেখেন এখন আমি এই যে বাইবেল ছাড়ার কথা বলতেছিলাম যে আমরা এখান থেকে চট্টগ্রাম যাবো, সেটা বলতেছিলাম যে আপনার ভাই অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, আপনি এখন চট্টগ্রাম যাবেন, তো আপনাকে এখন যাইতে হলে আপনাকে এখন বর্তমানে ইচ্ছা করে যাইতে গেলে আপনার 16,000 টাকা খরচ হবে। অথচ কিন্তু এখানে ভাড়া সর্বনিম্ন রাস্তা হিসেবে 500 টাকার ভাড়া নেই, 16,000 টাকা খরচ হবে স্পিড বোটে যেতে চাইলে।
আচ্ছা, আল্লাহ।
আর আসতে চাইলে একই অবস্থা, ব্যবস্থা নাই। আর যদি আপনি লঞ্চ যুগে যাইতে চান, আপনার ওই লঞ্চ পাইলে তাও আপনার 7 ঘন্টা 6 ঘন্টা সময় লেগে যাবে। লঞ্চ 4 ঘন্টা দিয়ে 3 ঘন্টা, 7 ঘন্টা সময়, মাঝখানে আর 1 ঘন্টা যাবেই। তাহলে কত দুর্গম এলাকায় আমরা বসবাস করি। আমরা এমন জায়গায় বসবাস করি, আমাদের এখানে নাই রুট ঘাট। যদি আমাদের এই বাইবনছড়া থেকে নানিয়ারচর হয়ে যে রুট আসতেছে সংযোগ থাকতো, তাহলে কি আমরা রুটে চলাচল করতে পারতাম, দিনের সুযোগটা পাইতাম। এটা আমরা এটা পাচ্ছি না। এক। দ্বিতীয় নম্বর, আমাদের যে এখানে মাদ্রাসার শিক্ষা বলি আর জেনারেল শিক্ষা বলি, কোন শিক্ষার উন্নতি কোনো শিক্ষা নাই। জেনারেল শিক্ষা একটা কলেজ আছে কোন রকম মাত্র হয়েছে, এটা তার যে লঙ্গুদু কলেজ, ডিগ্রি কলেজ যেটা আছে, আর কোনো কলেজ নাই। আর একটা আছে ওই যে বর্ডার গার্ড কলেজ গুলশাখালীতে। তো আমাদের এখানে আসলে ওই হিসাবে শিক্ষার মান নাই। সরকারের আমার খেয়াল, আমাদের দাবি যে সরকার এবং দেশের জনগণ সবাই আমাদের দিকে নজর দিক। আমরা তো এই দেশের জনগণ, আমাদের অধিকার আছে বাঁচার। আমরা প্রতিদিন আমরা চিন্তা করি, প্রতিনিয়ত আমরা চিন্তা করি কখন আমাদেরকে এখান থেকে উঠায় দেয়, আমরা থাকতে পারবো না। এই চিন্তাটা, এই ভয় আমাদের সবসময় কাজ করে।
আচ্ছা।
এই জন্য আমাদের এখানে যদি আজকে দ্বীনের দিকে মানুষ খেয়াল করে, বড় বড় প্রতিষ্ঠান হয়, বড় বড় মাদ্রাসা হয়, স্কুল, ভার্সিটি, কলেজ হয়, তাহলে এখান থেকে আমাদেরকে উঠায় দিবে তো সহজ না, এটা আমাদের দেশ। তো এই জন্য আমি দেশের প্রতি সবার প্রতি আবেদন করবো যে দেখেন, এক দুইজন মানুষ মেহনত করলে যে দেশ এদিকে উন্নত হয়ে যাবে এরকম না। হ্যাঁ, সরকার মেহনত যতটুকু করুক, কিন্তু যারা বিভিন্ন প্রজেক্টে কাজ করতেছেন, বিভিন্ন দ্বীনি কাজ করতেছেন, ওই যে আমি বলতেছিলাম শহরে আমি নিজে দেখছিলাম যে তিনতলা একটা মসজিদ ভেঙে পাঁচতলা করতেছে। যে মসজিদটা আছে আমাদের পুরো রাঙ্গামাটি জেলায় এরকম একটা মসজিদ নেই, মানে এরকম মসজিদ ভেঙে।
আমি এমনিতে আপনি বিশ্বাস করেন, আমি জানি গ্রামাঞ্চলের একটা মসজিদের ফান্ডে 5 কোটি টাকার উপরে এরকম জমা আছে, এরকম অনেক মসজিদ আছে।
আর আমাদের
কোটি কোটি টাকা, আর অথচ এখানে
আর এখানে আমাদের এখানে যে সামান্য যে মসজিদগুলো আছে, আপনি যদি ভিডিও শেষে নেন, মসজিদগুলো মানুষকে দেখাইলে কেমন লাগবে?
আল্লাহু আকবার,
তো সারা শহরে মেহনত করেন, আসলে আপনাদের উচিত আপনারা এই পার্বত্য অঞ্চলে ঢুকেন, এই মসজিদটা তো আল্লাহর জন্য, আল্লাহর ঘর, এগুলো একটু মেহনত করেন। পার্বত্য অঞ্চলে মানুষের প্রতি একটু মেহনত করেন, আমরাও একটু দ্বীন পাই, আমরা একটু দ্বীনের দিকে আসি, আমরা একটু আধুনিকতার দিকে যাই। 43 বছর ধরে মানুষ কত কষ্ট করতেছে, আর কত কষ্ট করবে মানুষ? এই কষ্টের কারণে বিভিন্ন মানুষ খ্রিস্টান হয়ে যাচ্ছে, কষ্টের কারণে বিভিন্ন মানুষ ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, কাদিয়ানি হয়ে যাচ্ছে, আবার কিছু মানুষ হিজবুত তাওহীদে চলে যাচ্ছে। কেন যাচ্ছে না? এই মানুষ টাকার লোভে এগুলা করতেছে, যে অনেক মানুষ কাদিয়ানি হয়ে গেছে। আমরা আরেকটা জায়গা দুইবার দুইটা জায়গা সফর করছে, সেখানে গিয়ে মানুষ কাদিয়ানি হয়ে গেছে, কিছু মানুষ খ্রিস্টান হয়ে গেছে। কেন এগুলো হচ্ছে? শুধু মানে টাকার অভাবে, মানে মানুষ চলতে পারে না, খাইতে পারে না, সংসার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে। এই জন্য
এছাড়াও টাকা ছাড়াও আমি একটা যেটা ফিল করি সেটা হচ্ছে এখানে আসলে কলবের মধ্যে দ্বীন নেই।
যেটা মেইন বিষয়টা তো এটাই যে আজকে দেখেন, আজকে যদি পুরা বারোবুনিয়া, এখানে আমাদের এই বারোবুনিয়ায় প্রায় কয় হাজার মানুষ আছে আনুমানিক?
দ্বীনি শিক্ষাটা আসলে 5000।
ধরেন 5000 মানুষ আছে। 5000 মানুষের মধ্যে একটা মাদ্রাসা নাই, মাত্র একটা নতুন মাদ্রাসা হয়েছে আপনার 3 পর্যন্ত, আর কোনো একটা মাদ্রাসা নাই। তাহলে 5000 মানুষ আছে, এদের সন্তান, ছেলে মেয়ে, মুসলমান ছেলে মেয়েরা করবেটা কি? ওরা দ্বীন শিক্ষা পাইবে কোথায়? দ্বীন শিক্ষা পাওয়ার কোনো সিস্টেম নাই। স্কুলগুলো আছে, সেখানে ভালো করে লেখাপড়া হয় না কোনো।
5 বছর আগে এই জঙ্গল জায়গাটা খুব জঙ্গল আছিল আর পাহাড়ি এলাকা। এই পাহাড়ি এলাকায় আমাদের খুব চলাফেরা কষ্ট।
কোনো দিকে যাওয়া যায় না। এনতে রাঙামাটি যাইতে 3 ঘন্টা টাইম লাগে। আল্লাহ দিলে আমার বাহার চাচা একটা মাদ্রাসা দিছে। আর মাদ্রাসার ঘরটাও অনেক কাজ বাকি আছে। আল্লাহর ইচ্ছা, আল্লাহ রহমত করলে সবটাই হবো আর কি, আশা করা যায়। কিছুটা যখন হয়েছে, এখন আল্লাহ দিলে, আল্লাহ যদি দেয়, তো সব কিছুই হবো আল্লাহ দিলে।
তো আমরা এখানে আল্লাহর রহমতে মাদ্রাসাটা হওয়ার পর থেকে আমাদের বাচ্চা কাচ্চারা অনেক সুযোগ সুবিধা পাইছে। এতে আমরা অনেক খুশি। ভবিষ্যতে সামনে যাতে আরও ভালোভাবে চলে বা আরও উজ্জ্বল হয়। মাদ্রাসাটার অনেক কাজ বাকি আছে, ঘরের কাজ, জানালা, দরজা, ফ্লোরের বিভিন্ন, বা পাশাপাশি আরেকটা ঘর উঠাবে। তা সবাই যদি সহযোগিতা করে তাহলে এটা হওয়া সম্ভব, কারণ এককভাবে কেউ সম্ভব না। এই এলাকাটা এখন অনেক উন্নয়ন হয়েছে বা আরও আলোকিত হবে সামনে আল্লাহর রহমতে, বা মাদ্রাসাটা যাতে ভালো চলে, সুনজরে সবার দেখতে হবে।
এখানে আগে কিছুই ছিল না, মাদ্রাসা ছিল না, কোনো প্রতিষ্ঠান ছিল না। আগে এখানে পাহাড় ছিল, জঙ্গল ছিল এবং চাকমারা বসবাস করত। একটা স্কুল ছিল আগে, স্কুল। তারপরে একজন আমাদের দাদু হুজুর আসার পরে মাদ্রাসা একটা খুললো, পরে আমরা এখানে ভর্তি হলাম। হওয়ার পরে অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি।
আসুন, আমরা সবাই একসাথে এই মহান কাজে অংশগ্রহণ করি। আগামীর সোনালী ভবিষ্যৎ গড়তে, একটি আলোর প্রদীপ জ্বালাতে আপনার সাহায্য একটি স্বপ্ন পূরণের হাতিয়ার হতে পারে নিশ্চিত।
আমি আহমদ রশিদ Brother Bahar, একজন লেখক এবং সমাজকর্মী। গত প্রায় এক যুগ থেকে আমি সামাজিকতার সাথে জড়িত আছি। বাংলাদেশের প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলের অসহায় দরিদ্র মানুষের সেবায় নিয়োজিত আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানিতে আজ থেকে প্রায় 5 বছর আগে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আমি প্রবেশ করি। খুব আপনার দুর্গম এলাকা, যেখানে যানবাহনের ব্যবস্থা নেই, গাড়ি নিয়ে আসা যায় না, যেখানে কোনো বিদ্যুৎ নাই, এমন একটি জায়গায় আমি আজ থেকে 5 বছর আগে, যেখানে কোনো দ্বীনের প্রতিষ্ঠান ছিল না, গত 42 বছর পর্যন্ত যেখানে কোনো প্রতিষ্ঠান ছিল না, সেখানে আমি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করি, রশিদিয়া বাহারুল উলুম মাদ্রাসা। এবং মাদ্রাসার নামে একটি জায়গা খরিদ করি। এই জায়গাটি মাদ্রাসার নামে খরিদ করা হয় এবং পরবর্তীতে একটা মাদ্রাসার ঘরের কাজ শুরু করি। গত 3 বছর থেকে আমরা ওই ঘরের কাজটা শুরু করেছি, যেটা এখনও পর্যন্ত শেষ হয় নাই। আমি আমার দেশ এবং প্রবাস থেকে আমার সাথে অনেকেই ছিলেন, আছেন এবং আশা করি থাকবেন। আগামীতে হেফজখানা করার জন্য পরিকল্পনা করছি।
কিন্তু হেফজখানা করার জন্য আমাদের ঘরের দরকার আছে, মাদ্রাসারও আরেকটা ভবনের দরকার আছে, পাশাপাশি একটা মসজিদও। আমাদের পর্যাপ্ত জায়গা আছে আলহামদুলিল্লাহ। যাদের কাছে আমাদের এই মেসেজ পৌঁছবে তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা পার্বত্য অঞ্চলের দিকে নজর দেন। যে কোনো পার্বত্য অঞ্চল, বাংলাদেশের তিন পার্বত্য অঞ্চল আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার। আমরা জানি অনেকেই মুসলমানের সন্তানেরা দ্বীনের শিক্ষা পাচ্ছে না। এখানে আছে মিশনারির তৎপরতা, এখানে আছে কাদিয়ানির তৎপরতা। আসলে এখানে দ্বীনের শিক্ষা অনেক জটিল। আমি গত 4 বছর থেকে চেষ্টা করেও আমি পর্যাপ্ত শিক্ষক, মাদ্রাসার জন্য শিক্ষক এখনও পর্যন্ত জোগাড় করতে পারি নাই। আসলে এখানে আসতে চাচ্ছেন না। আমি মুরব্বী যারা জামিয়ার মুরব্বীগণের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা ছাত্রছাত্রী পড়াকালীন সময় স্টুডেন্টদের অন্তরের মধ্যে এমন একটা আবেদন ঢুকিয়ে দিন যে পড়ালেখা শেষ করে যাতে দ্বীনের খেদমতে প্রত্যন্ত অঞ্চলে পাড়ি দেয়। প্রত্যন্ত অঞ্চলে অন্তত 3 বছর হলেও খেদমত যাতে দেয়, পার্বত্য অঞ্চল বিশেষ করে এবং বাংলাদেশের উত্তরাঞ্চল, যেখানে 10-12টি জেলা খ্রিস্টান মিশনারিরা বলতে গেলে ছেয়ে ফেলছে, খেয়ে ফেলছে। আমি আবারও বিনীত আবেদন করব, আপনারা আমাদের এই মাদ্রাসার সাথে আগেও ছিলেন, ছিলেন বলে আমরা এত দূর আসতে পারছি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক প্রশংসিত পার্বত্য অঞ্চলে আমাদের মাদ্রাসা। আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমাদের সাথে আপনাদেরকে আরও থাকতে হবে। আমরা আরও আরও কাজ করতে চাই। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।